আজকের ভিডিওটি kacchi লাভারদের জন্যে। kacchi লাভাররা ঝাঁপিয়ে পড়ুন ভিডিওতে। রাজবাড়িতে এই kacchi কোথায় পাবেন, কত দামে পাবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। অথেন্টিক বাসমতি চালের অসাধারণ খিচুড়ি। Okay, let's jump into the video. আমরা আজকে চলে আসছি নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডে। ভেতরের পরিবেশটা বলতে গেলে অসাধারণ। ভেতরের পরিবেশটা আমার খুবই খুবই ভালো লাগছে। এই যে আমার ফ্রেন্ড জনি, ও হচ্ছে আমার সাথে আসছে, আমরা দুইজন আর কি এখানে খাইতে আসছি। ওকে, কাচ্চির মেইন মজা হচ্ছে সার্ভে, কিভাবে হচ্ছে পাতিল থেকে আর কি কাচ্চিগুলা প্লেটে দেয়, এটাই দেখার মজাই আলাদা। সো এই জন্য হচ্ছে গেছিলাম ভিডিও করতে, বাট ভিডিও করা দেখে হচ্ছে একটু বেশি দিছে আমার কাছে মনে হইলো। নর্মালি আর কি একটু কম দেয়, বাট খুব বেশি পার্থক্য না, উনিশ বিশ। এরপর আমরা ওয়েট করতেছিলাম খাবারের জন্য, অবশেষে খাবার সার্ভ করা হইলো। এরপর দেখতে পারতেছি সালাদ, সালাদও আছে। তো এরপরে হচ্ছে আসল জিনিস, মানে হচ্ছে কাচ্চিটা টেস্ট করব, দেখবো যে আসলে কাচ্চির কেমন টেস্ট। এক পিস আলু এবং হচ্ছে এক টুকরা মাংস আর একটা ডিম, সব মিলে হচ্ছে নিচে দুইশো বিশ টাকা। মানে এটা হচ্ছে হাফ ছিল, হাফ বাসমতি kacchi, এটা সব মিলে নিচে হচ্ছে দুইশো বিশ টাকা। তো এখন একটু টেস্ট করা যাক। বেশ ভালোই আছে, হালকা হালকা মশলা, আর হচ্ছে রাইসও ভালোই, রাইসের ভেতর হালকা মশলা, বাট মাংসটার সাইজ একটু ছোট, বাট টেস্ট খারাপ না, একটু টেস্ট করে দেখা যাক কেমন। মাংসটা বেশি জুসি না, মাংসটা আমার কাছে একটু হার্ড লাগলো। মাংসটা যদি আর একটু জুসি হইতো তাহলে আরও ভালো হইতো, বাট আমি খাইছি, not bad, ভালোই লাগছে। রাজবাড়ী আন্দাজে আর কি কাচ্চিটা ভালোই। মোগলের kacchi খাইছি, মোগলের কাচ্চিটাও ভালোই, বাট এটাও not bad, এটাও ভালোই বলা যায়। বাট মাংসটা একটু হার্ড, তাছাড়া রাইস ঠিক ছিল, সব মিলায় ওকে।
আজকের ভিডিও এ পর্যন্তই। Thanks for watching. This is Wasik Hossain Shadhin signing out.